বহরমপুরে মনোনয়নপত্র জমা সিপিএম ও কংগ্রেসের। বহরমপুরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী মোহাম্মদ সেলিম মনোনয়নপত্র দাখিল করলেন বৃহস্পতিবার। মিছিল করে এসে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে দুজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেন বহরমপুর জেলা শাসক কার্যালয়ে।
আজকে বাংলাকে বাঁচানোর লড়াই বাম এবং কংগ্রেস একসঙ্গে লড়ছে এবং এখানে বহরমপুর শহর তার সাক্ষী। মুর্শিদাবাদ জেলা আগামী দিনে গোটা বাংলা এবং ভারতবর্ষকে পথ দেখাবে।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম সহ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসি প্রার্থী মর্তুজা হোসেন পায়ে হেঁটে তারা একসঙ্গে মিছিল করে এসে প্রশাসনিক ভবনের বাইরে মিছিল শেষ করে। পাঁচজনের প্রতিনিধি হিসাবে তারা মনোনয়নপত্র দাখিল করতে ভিতরে আসেন। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন নেতা ও কর্মীরা। মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনী আগামী তৃতীয় দফায় ইতিমধ্যেই জমে উঠেছে ভোটের নির্বাচনী প্রচার। বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রা ও পদযাত্রার মধ্য দিয়েই মনোনয়নপত্র জমা দেওয়া হলো বহরমপুরে জেলা শাসক কার্যালয়ে।
বার্তা আমরা একসঙ্গে লড়ছি, বহু বার্তা দেওয়া হয়ে গেছে। বাম কংগ্রেস একসঙ্গে লড়ছে সারা বাংলায়, এটা নতুন কিছু না। মুর্শিদাবাদে এখানে মোহাম্মদ সেলিম এসছে, এখানেও আমরা লড়ছি মোহাম্মদ সেলিমের জন্যে। আমরা সবাই এক হয়ে লড়ছি, এটাই বার্তা। আমরা নিজেরাও যাব, তাদের সঙ্গে সামিল হব। আজকে জঙ্গিপুরের কে প্রার্থী সেও নমিনেশন ফাইল করবে সম্ভবত, তাদেরকে সকলকে আমরা সাথ দেবো আজকে।
সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম জানান, মুর্শিদাবাদ জেলা সহ জঙ্গিপুর কেন্দ্রে মানুষের জনজোয়ার নেমেছে। আজকে বাংলাকে বাঁচানোর লড়াই। মুর্শিদাবাদ জেলা আগামী দিনে গোটা বাংলাকে মানুষকে পথ দেখাবে। সবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ঝড় উঠেছে, কালবৈশাখী দেখনি বলেই মতামত প্রকাশ করেন মোহাম্মদ সেলিম। অন্যদিকে এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী বলেন, আমরা আজকে বামেদের সঙ্গে জোট করা হয়েছে মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভা কেন্দ্রে। আজকে মুর্শিদাবাদ লোকসভা ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে প্রার্থীর হয়ে মনোনয়নপত্র জমা দেওয়া হয়।
জনজোয়ার শব্দটা তোমরা কেতাবে শুনছিলে, কাগজে শুনছিলে, বিজ্ঞাপনে শুনছিলে। আজকে এই মুর্শিদাবাদ শহরে, মুর্শিদাবাদ জেলার শহর বহরমপুর কেন্দ্র, আজকে বাম এবং কংগ্রেসের কর্মী, সমর্থক, দরদি মানুষের জনজোয়ার নেমেছে। এই উৎসব দেখা যাচ্ছে জঙ্গিপুর কেন্দ্র আর মুর্শিদাবাদ কেন্দ্রের দুই প্রার্থী আমরা নমিনেশন জমা দেব।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local18 Bangla.